The bird, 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 the bird machine. Check.
আসসালামু আলাইকুম কবুতর প্রেমী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আজ আমি আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি। অবশ্য প্রতিটি ভিডিওই নতুনই হয়, আপনি <laughs> যখন আমার ভিডিওটি প্রথম দেখেন অবশ্যই সেটি নতুন ভিডিও। তো আজকে আপনি টাইটেলটা দেখেই বুঝতে পেরেছেন যে আমরা খাবারের কতবার খাবার দেব, কিভাবে খাবার দেব সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো প্রথমেই বলি যে কেন এই টপিকের উপরে ভিডিও। আচ্ছা, প্রচুর মানুষ বলে থাকে কমেন্টে বা পার্সোনালি ফেসবুকে অনেকে কমেন্ট করে বলতে থাকে, চ্যাট করে যে ভাইয়া আমার আসলে কবুতর প্রচুর খাবার নষ্ট করে, হ্যাঁ খাবার প্রচুর নষ্ট করে, খাবারের মধ্যে পায়খানা করে সহ বিভিন্ন রকম মানে প্রচুর তাদের সমস্যা যে খাবার প্রচুর নষ্ট করে, যা খায় তার থেকে 3-4 গুণ নষ্ট করে। ইভেন আমার এলাকাতে ছোটো ভাই, দু একটা ছোটো ভাই আছে, তাদেরও একই কথা, তাদের কবুতর প্রচুর খাবার নষ্ট করে। তো আমি আসলে সরেজমিনে তাদের বাসায় গেলাম, গিয়ে দেখলাম যে আসলে তাদের যথেষ্ট কারণ রয়েছে তাদের কবুতরের খাবার নষ্ট হওয়ার পেছনে। তো সেটি নিয়ে আজকে আলোচনা করব, কেন কবুতর খাবার এত নষ্ট করে। তো প্রথমে বলে রাখি, আপনি যদি আমার ভিডিওটি আজকে নতুন দেখেন, এর আগে যদি আমার কখনো ভিডিও না দেখে থাকেন, তাহলে অবশ্যই আপনি আমার চ্যানেলের মেহমান এবং আপনাকে আমি অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এখানে দেখতে পাচ্ছেন আমার চ্যানেলের সাবস্ক্রাইবার বাটন এবং সাথেই রয়েছে ফেসবুকের একটি কি, আপনি এখানে প্রেস করলে সরাসরি আমার ফেসবুক পেজে চলে আসবেন। এটি হচ্ছে আমার ফেসবুক পেজ, ঠিক পেজ না, অ্যাকাউন্ট, পেজের মতো ইউজ করি। এখানে আসলে আমি সব কবুতর প্রেমীদেরকে নিয়েই আলোচনা করে থাকি। যাই হোক, তো আজকে আমরা আলোচনা করব কবুতরের খাবার কেন নষ্ট করে বেশি বেশি। তো সেটা হচ্ছে আসলে কবুতরকে আপনি কতবার খাবার দিবেন, দিনে কতবার আপনি কবুতরকে খাবার দিবেন, সেটা কিন্তু একটা জরুরি বিষয়। অনেকেই মনে করে থাকি যে কবুতরকে সারাদিন খাবার দিয়ে রাখাটা ভালো। আমি আসলে সেটার পক্ষে না। আমি মনে করি না কবুতরকে সারাদিন খাবার দিয়ে রাখা ভালো। অনেকেই বলে থাকে যখন বাচ্চা থাকে তখন সারাদিন খাবার দিয়ে রাখা ভালো। আমি সেখানেও একমত না। হ্যাঁ, যখন বাচ্চা থাকে তখন আপনার হয়তো দুইবারের জায়গায় তিনবারও দিতে হতে পারে, তবে সেটা সারাদিন দিয়ে রাখার পক্ষে আমি না। কারণ সারাদিন দিয়ে রাখলে কবুতর খাবার নষ্ট করবেই। নর্মালি যারা অনেকদিন ধরে কবুতর পালে তারা কিভাবে কবুতর পালে, কিভাবে সিস্টেম করে নেয়, আমার ধারণা যে তারা তাদের সবগুলি কবুতর প্রায় কাছাকাছি সময়ে ডিম পাড়ে। অর্থাৎ হয়তো তারা প্রথম দিকে থেকেই শুরু করে এমনভাবে তাদের ডিমগুলোকে হয়তো এমনও করতে হয়েছে, আমার কবুতরকে সব কাছাকাছি সময়ে ডিম পাড়ানোর জন্য আমার কোনো 2-3 জোড়া ডিম নষ্ট করতে হয়েছিল। অর্থাৎ ডিম পাড়ার পরে সেগুলোকে সরিয়ে রেখেছি যাতে করে সে পরবর্তীতে অন্য কবুতরের সাথে তাল মিলিয়ে ডিম পাড়ে। এখন আমার যেটা হয় যে 1-2 দিন আগে পরে, অর্থাৎ সব বাচ্চাই একদিন বা 2 দিনের আগে পরে ফোটে। সেক্ষেত্রে হয় কি, আপনি যখন বাচ্চাগুলোকে একত্রে আলাদা করে কোনো খাঁচায় রাখবেন, সবগুলি বাচ্চা যদি সমবয়সী হয়, অর্থাৎ একটা বড় খাঁচার মধ্যে আপনি 8টা 10টা বাচ্চা রাখতে পারবেন, সবগুলি সমবয়সী হলে কেউ কাউকে মারবে না, সবাই ঠিকঠাক মতো খাঁচার মধ্যে থাকতে পারবে। এই সহ আরও বিভিন্ন রকম হেল্প হয় যদি আপনার সব কবুতর অ্যাট এ টাইম কাছাকাছি সময় ডিম পাড়ে। তো কাছাকাছি সময় ডিম পাড়ার ওখানে আমি কেন গেলাম যে ডিম পাড়া বা বাচ্চা থাকা অবস্থায় কবুতরকে খাবার সারাক্ষণ দিয়ে রাখতে হয়, বিষয়টা তা না। আপনি আপনার লফটকে এমনভাবে সেট করতে পারেন যাতে করে সবগুলো কবুতর কাছাকাছি সময় ডিম দেয়। তাতে করে কি হবে, আপনি যখন ওদের বাচ্চা একেবারেই না থাকবে বা ডিম পাড়া অবস্থায় সবগুলো রয়েছে, তখন আপনি দিনে চাইলে একবার খাবার দিয়েও তাদেরকে খুব সুন্দরভাবে তাদের স্বাস্থ্য আপনি টিকিয়ে রাখতে পারেন, কোনো সমস্যা হবে না। যখন তাদের বাচ্চা একেবারেই ছোট তখন দিনে দুইবার, আমি আসলে দিনে দুইবারের বেশি খাবার কখনোই দিই না, তাই বলে আমার বাচ্চা যে বড় হয় না তা না, আমার বাচ্চা যথেষ্ট বড় হয়। যারা আমার কবুতরের ভিডিও দেখেছে বা যারা আমার এলাকায়, যারা আমার ছোটো ভাই বড় ভাইরা যারা আমার লফটে মাঝে মধ্যে আসে, তারা আসলে বলে যে তোমার বাচ্চাগুলো বেশ বড় হয়, আমার কবুতরের বাচ্চাগুলো। <laughs> মাঝে মধ্যে কবুতরের বাচ্চাকে আমার বাচ্চা বলে ফেলি। যাই হোক, তো কবুতরের বাচ্চাগুলো বেশ বড় হয়। আসলে কি হয়েছে, আপনি যখন খাবার, আমি কিভাবে দেই আমার বিষয়টাই আমি আপনাকে বলি। খাবার ওদের জন্য আমি আধা ঘন্টা সময় রাখি আমার হাতে, অর্থাৎ সবগুলি বাটিতে, আমি যেহেতু খাঁচায় পালি এখন সবগুলি বাটিতে অল্প অল্প করে দেই। দেওয়ার পরে ওর মধ্যে একেবারে ছোট বড় সবগুলি যখন খাওয়া প্রায় শেষ পর্যায়ে, তখন হয়তো আবার দিই, তখন হয়তো আবার দিই, একবারেই হয়তো তিনবার দিচ্ছি, মানে অ্যাট এ টাইম, অর্থাৎ একবার সে খাওয়া শেষ করে সঙ্গে সঙ্গে হয়তো আবার এভাবে তিনবার দিচ্ছি, কিন্তু নষ্ট করার জন্য একবারে বাটিটা ভরে দেই না। সেক্ষেত্রে কি হয়, বাটি ভরে দিলে সে ঠোকর দিয়ে অনেকগুলো খাবার ফেলে দেয়। তো তাতে করে কি হয়, আপনার খাবার নষ্ট হয় ঠিকই, কিন্তু সে কিন্তু পুরোটা খাচ্ছে না। কিন্তু খাবার যখন আপনি অল্প অল্প করে দিচ্ছেন, অর্থাৎ কম যখন বাটিতে থাকবে, তখন কিন্তু সে চাইলেই ঠোঁট দিয়ে ছিটাতে পারবে না খাবার। তো এভাবে করে যদি আপনি বিষয়টা মেনটেন করেন, এবং যখন আপনার কবুতরের বাচ্চা রয়েছে, ছোট ছোট বাচ্চা রয়েছে, তখন যদি আপনি একটু সকাল 9টা 10টার দিকে বা বিকাল 9টা 10টার দিকে একবার, এবং বিকাল যদি আপনি 5টার দিকে বা সন্ধ্যা হওয়ার ঘন্টাখানেক আগে যদি একবার খাবার দেন, আমার মনে হয় মোর দেন এনাফ, তিনবার দেওয়ার কোনো দরকার নেই। তবে যাদের হচ্ছে খাবার দিয়ে সারাদিনের জন্য চলে যেতে হয় অফিসে, তারা আসলে অন্য একটা ব্যবস্থা অবলম্বন করতে হবে। সে ব্যবস্থাটা কি, যদি আপনি খাঁচায় পালেন কবুতর, অর্থাৎ আপনি অফিসে যাবেন সকাল 9টায়, সারাদিন যেহেতু কবুতর খাবার খেতে পারে, হয়তো আপনার ফিরতে রাত হয়ে যাবে, তখন কবুতরকে খাবার দেওয়া সম্ভব না। তাই আপনার যেটা করতে হবে, কবুতরের খাঁচার বাহিরে, অর্থাৎ সে যেন খাঁচার মধ্যে থেকে মাথাটা বের করে বাহিরে খেয়ে নিতে পারে, সেভাবে করে খাঁচার বাহিরে খাঁচার সাথে ঝুলিয়ে খাবারটা দিতে হবে। আমার ধারণা আপনি বুঝতে পেরেছেন কিভাবে খাবার খাঁচার সাথে ঝুলিয়ে দিতে হয়। অর্থাৎ খাবারটা আপনি খাঁচার ভেতরে যেখানে ঝুলিয়ে দিচ্ছেন ঠিক তার খাঁচার বাহিরে ঠিক সেখানে ঝুলিয়ে দেবেন। সেক্ষেত্রে কী হবে, ও কিন্তু মুখটা বের করে খাঁচা থেকে বের করে খেতে হবে। সেক্ষেত্রে তারা কিন্তু খাবার কম নষ্ট করতে পারবে এবং খাবারটা আস্তে আস্তে সময় নিয়ে খাবে, আপনার খাবার কিন্তু নষ্ট হবে না। খাবার কম কম দিতে হবে, এটা কিন্তু আমি অলওয়েজ বলি। বেশি খাওয়া না মানুষের জন্য ভালো, না কবুতরের জন্য ভালো। বিষয়টা এমন না যে বেশি আমি দিয়েছি হয়তো বেশি খেয়ে নেবে, ওর স্বাস্থ্য অনেক ভালো থাকবে, বিষয়টা তা না। খাঁচায় পারলে কবুতরের স্বাস্থ্য এমনিতেই বেড়ে যায়, তারা প্রচুর খায়। আর ছেড়ে পারলে কবুতরকে আপনি যতই বেশি খাওয়ান না কেন সে কিন্তু খুব বেশি মোটা হবে না। সুতরাং খুব বেশি খাওয়ানোর পক্ষে কখনোই না। যেমন আমাদের মানুষের 3 ভাগের 1 ভাগ মানে কি বলে এটাকে, শক্ত খাবার, এক ভাগ তো মানে তরল পানি, আর এক ভাগ পেট খালি রাখার নিয়ম রয়েছে। লাইক কবুতরকেও মানে আপনি সব কিছু একেবারে পেট ভরে তাকে সবসময় রাখার চেষ্টা করবেন না। চেষ্টা করবেন যেন অল্প অল্প খাবার সে যাতে করে নষ্ট না করতে পারে, আবার যেন পেট ভরে, একেবারে যেন কম পেটে তার ব্যবস্থাটা না হয়। তো এভাবে করে যদি আপনি খাওয়ান তাহলে আপনার কবুতর খাবার নষ্ট করতে পারবে না। তো সেক্ষেত্রে আপনারা যারা ছেড়ে পালেন, হ্যাঁ একটু কষ্ট করে এই টাইপের কোনো বাটি বা এই টাইপের কোনো ব্যবস্থা নিতে পারেন, যাতে করে ভিতরে খাবার থাকলে কবুতর তার মধ্যে পায়খানা করতে না পারে। এটা একটা খুব যন্ত্রণা হয়ে দাঁড়ায় কিন্তু। অর্থাৎ আপনারা যারা রুমের মধ্যে ছেড়ে পালেন তাদের জন্য একটু কষ্ট করে হলেও এরকম একটা কাঠের বক্স বা দুইটা তিনটা কাঠের বক্স বানাতে খুব একটা সময় লাগে না। অথবা আপনারা আরেকটা কাজ করতে পারেন, এই যে দেখুন এই যে জিনিসটা, অর্থাৎ এটি আপনি বাজারে পাবেন 50 থেকে 70 টাকা বা আরও কম বেশি নেবে। এই টাইপের লাল যেটা আমাদের দেশে পাওয়া যায় ফার্মের মুরগির খাবারের জন্য, এই জিনিসটা আপনি ইউজ করতে পারেন। তবে সারাদিন আপনি এটা দিয়ে রাখলে এর মধ্যেও তারা পায়খানা করবে। আপনি যখন 10 মিনিটের জন্য খাবার দিলেন, জাস্ট এটা তার মধ্যে রেখে খাবার দিলেন, খাবারটা শেষ হয়ে গেল, আনুমানিক 10 মিনিট লাগে তাদের, 10 মিনিট পরে এসে আপনি এই জিনিসটা নিয়ে যাবেন। অর্থাৎ সারাদিন খাবার দিয়ে রাখার পক্ষে আমি কোনো মতেই না, সে কবুতরের যত বাচ্চাই থাকুক যত কিছুই থাকুক। এমন যদি হয় যে আপনি আপনার কবুতরের ডিম বাচ্চা আগে পরে হয়, সবগুলো একসাথে হয় না, সেক্ষেত্রেও আপনি কবুতরকে যেহেতু দুবারই খাবার দিচ্ছেন সকালে এবং বিকেলে, ওই কবুতরটি ওই যাদের বাচ্চা রয়েছে তারা কিন্তু শুধু খাবারের প্রতি কনসেন্ট্রেট করবে, সে প্রচুর খাবার খাওয়ার জন্য ব্যস্ত থাকবে, সে না কোনো মারামারি না কোনো অন্যদিকে তার ধান্দা থাকবে, সে শুধু খাবার জন্য পাগল থাকবে। সে কিন্তু এনাফ খেয়ে নিবে তার বাচ্চাদের জন্য, অর্থাৎ সে কিন্তু কমতি রাখবে না তার বাচ্চাদেরকে খাওয়ানোর ক্ষেত্রে। সুতরাং দুইবারের বেশি খাবার দেওয়ার কোনো দরকার নেই। তবে আপনি যদি এমন হয় আপনি অফিসে যান সকালে, তবে আমার মনে হয় আপনার বাসায় এমন কারো থাকা উচিত যে কিনা বিকালে কয়েকটা খাবার আপনার খাবারটুকু আপনার কবুতরকে সার্ভে করতে পারবে। কারণ হচ্ছে আপনি যদি এতটুকু করার ব্যবস্থা না রাখতে পারেন তাহলে আমি বলবো যে আপনি বড় করে কবুতর পালবেন না। আপনি যেহেতু শখ রয়েছে আপনি খাঁচায় কবুতর পালেন, আর খাঁচার জন্য যে ব্যবস্থাটা বললাম, খাঁচার বাহিরে অর্থাৎ এমনভাবে ঝুলিয়ে দিন বাটিটি যাতে করে সে খাবার নষ্ট কম করতে পারে, খাবারটা ভালো খেতে পারে। সো আশা করি আপনারা আমার সবগুলো কথা বুঝতে পেরেছেন। এরপরেও যদি কোনো প্রশ্ন থাকে এই রিলেটেড, তাহলে এই ভিডিও নিচে অবশ্যই কমেন্ট করবেন। আমি চেষ্টা করব আপনাকে আরও একটি ভালো বুদ্ধি দেওয়ার জন্য। সবাই আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য যেন আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি সেজন্য আল্লাহর কাছে দোয়া করবেন। আর অবশ্যই আমার কবুতরের জন্য দোয়া করবেন। আমি আপনাদের সবার মঙ্গল কামনা করছি। আল্লাহ হাফিজ।
The bird, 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 the bird machine. Check.